নমস্কার, mampi mistu চ্যানেলে স্বাগত তোমাদেরকে সবাইকে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি কালকেও এই ভিডিওটা শেয়ার করেছিলাম ফুলের, তাই একটা বন্ধু বলেছে ফুলগুলো দেখে মানে এত মনটা ভরে গেল, তাই ভাবলাম যে আজকে তো আরও সুন্দর ফুটেছে, তাই ভাবলাম কি যে আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো ফুলগুলো উল্টো করে ফুটেছে না, দেখো কত সুন্দর লাগছে যে বলার মতো না। দেখো কত সুন্দর লাগছে, দেখো ফুলগুলো, এই যে দেখো, এই দেখো ফুলগুলো কি সুন্দর, দেখো না সুন্দর লাগছে, দেখো কি সুন্দর। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে তাহলে আরেকবার এই ফুলগুলো শেয়ার করে নিই। হ্যাঁ, এত সুন্দর করে ফুটেছে না, মানে বলার মতো না। দেখো কি ভালো যে লাগছে, দেখো এই দেখো কি ভালো লাগছে, তাই না? সেই জন্য ভাবলাম যে আরেকবার আরেকবার তোমাদের সাথে শেয়ার করে নিই। মানে আমাকে শেয়ার করতে ইচ্ছা করছে যে তোমরাও দেখো আমাদের বাড়ির গাছের ফুলগুলো এত সুন্দর করে ফুটেছে, মানে বলার মতো না, খুব ভালো লাগছে দেখে। দেখো এত সুন্দর লাগছে, মানে বলার মতো না, এত খুব খুব ভালো লাগছে। দেখো
কই যাইতেছো দিকে?
হ্যাঁ
কি কোথায় যাও?
আসো, হ্যাঁ দেখো
মা কি সুন্দর
এই যে তখন দাদু আছে না, ওদের বাড়িতে দিয়ে এই দেখো কি সুন্দর।
কেন গো মা, কেন গো?
না তো বাবু ধর,
আমি এগুলা পূজা দিব।
না পূজা দিবি না, দিয়া গা ঠাম্মাদের বাড়িতে যাই দিয়া গা।
কোন কোন ঠামা?
ওই যে তখন ঠাম্মাদের বাড়িতে,
ফুট আমার বাড়ি দিলে? হ্যাঁ, ফুট আমার
তুই তো আমার বাড়িতে তো ইসে নাই, শিব ঠাকুর নাই।
আছে তো ঘরটার মধ্যে শিব ঠাকুর আছে না, কালী নিচে, কালীর ওখানে।
ধরো
এতগুলা,
আর তো দে, নষ্ট হয়ে যায়।
উফ কি সুন্দর ফুলগুলা।
এই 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 যা,
ভাই ভাই দাঁড়া তো একটু, একদম ভিখারি ফেল।
আমার কানে তোরা আমার ফুট আমার বাড়ি দিলেই তো
দিয়া দাও সবগুলা,
সবগুলো ফুট আমার বাড়ি।
মানুষ দেখলে অবাক হয়ে যাবে। একটা আমাকে দাও, একটা তুমি নাও, মানে ভাই নেক।
এই কথা ঠাকুর নাকি
দেখো কি ভালো লাগছে দেখতে। মা একটু তাকা। ও মা কয়টা ফুল রাখো, ওগুলা মুঠো কইরা কালকে খোপাতে দিব।
এদিকে আসো, ঠাকুর এদিকে
গোলাপি গুলা দিব, গোলাপি গুলা
গোলাপি গোলাপ, ওই আমার গোলাপি গোলাপ, গোলাপি গোলাপ আছে।
এদিকে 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 আয় না। এই দেখো আমাদের গাছে, এই যে দেখো, এই এই পড়লো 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 পড়লো।
এই
এই দেখো আমাদের গাছে কত ফুল, দেখো কি সুন্দর সুন্দর ফুল।
একটু পিছাও।
এই দেখো আমাদের গাছে কত সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর লাগে না বলার মতন না।
আচ্ছা গোলাপি ফুল দেখাই তোমাদের।
তো দেখো এতগুলো ফুল নিয়ে মাঝে কই যাইতেছে কে জানে।
দাঁড়া আরেকটু দেখাচ্ছি,
আরো ফুল আছে, ওইটা দেখলে তো আরো অবাক হয়ে যাবে গা। ওইটা হলো পিঙ্ক কালারের, চলো তোমাদেরকে দেখাই। ওই দেখো এই পাশ দিয়ে দেখাই ভালো কইরা।
ও মা আগে না, আইসা নেই তারপরে মা, ও মা আইসা আইসা
এই দেখো কত সুন্দর,
দাঁড়া দাঁড়া,
আইসা
মনে হইতেছে বক ফুল।
আইসা তুই মা আজকে গোলাপি গোলাপ পরবো, মা আজকে গোলাপি গোলাপ পরবা,
মনে হয় ধরতো, ঠিক আছে,
তুই গোলাপি গোলাপ পরবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বুঝতে হয়,
তোরা নেই।
মা অত তুইলো না, কালকে দিব খোপাতে।
ঠিক আছে।
আর আজকে মা তুমি গোলাপি গোলাপ দিও। আর
হ্যাঁ এদিকে এই যে দেখো, এই যে দেখো, দাঁড়াও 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 না, দাঁড়াও, তুমি দেখা যাবে তিন কালারটা।
আমাদের আমি দেখো পিঙ্ক কালার গোলাপ, আমার পিঙ্ক কালার
এই যে দেখো, এই দেখো দুটো কালার একটু দেখাবো না, ব্যস্ত দাদা, দেখো একটু জুম করে দেখা, তাহলে দেখতে পাবে না।
এই যে
দাঁড়াও না, দেখো দেখবো।
আর এই যে দেখো কত সুন্দর কালার। আমি যদি যা ফুলগুলো একটু দিয়ে, ওরাও তো ঠাকুরের চরণে যাক না, ওদের কি পাপ আছে যে ওরা এত সুন্দর ফুটে ঠাকুরের চরণে যেতে পারবে না? তাই মিষ্টুকে বললাম কি, মিষ্টু আমি ছিঁড়ে দিচ্ছি, তুই যা দিয়ে আয়। নে বাবু ধর।
তুমিও যাবা?
না না আমি যাবো না, আমি আমি যাবো না, তোমরা তোমরা যাও।
চলো না,
এই যে ওরা যাচ্ছে ফুল দিতে,
নদীর কাছে অনেক ফুল আছে।
যাও যাও যাও।
রাস্তার সামনে এইভাবে যায়। দাঁড়া দাঁড়া।